আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটা একটু অন্যরকম। সকাল সকাল আমরা খামারের সমস্ত কাজ শেষ করে আমরা আজকে যাব হচ্ছে আমাদের এখানে একটা গাছ নাকি কথা বলতে পারে, অর্থাৎ ওই গাছ কথা বলতে পারে এই বিষয়ে কিছু তথ্য আমাদের সংগ্রহ করতে হবে আমাদের মেইন চ্যানেলের ভিডিওর জন্য। যে কারণে আমরা সকাল সকাল বের হয়ে পড়ছি এবং আমরা যাচ্ছিলাম হচ্ছে এইটা হচ্ছে ঢাকা এবং বরিশালের রাস্তা, মূলত এই রাস্তা ধরে ওই জায়গায় বা ওই বাড়িতে যেখানে একটা গাছ আছে, সেই গাছটা আপনারা হয়তো সোশ্যাল মিডিয়ার বদৌলতে গত কয়েকদিনে দেখেছেন যে গাছ থেকে নাকি কথা বলে। তো আমরা তথ্য সংগ্রহ করার জন্য ওই জায়গায় যাব। আমরা যদিও জানি এটা একটা ভুয়া জিনিস, তারপরেও ওইখানকার মানুষের কাছে আমরা শুনবো যে এরকম একটা কুসংস্কারাচ্ছন্ন বিষয় অথবা এরকম একটা বিষয় কিভাবে সোশ্যাল মিডিয়াতে এভাবে ছড়িয়ে পড়লো। যাত্রাপথে আমরা দেখলাম যে আরেকটা গাছ এখানে পড়ে আছে এবং এই গাছটা পড়ে থাকার কারণে আমরা আমাদের ভ্যান নিয়ে এখান থেকে যেতে পারতেছি না। তো কাশেমরে বললাম যে আমরা সবাই মিলে ধরি এবং ধরে এটাকে পার করার চেষ্টা করি। তো সেটাই আমরা করার চেষ্টা করতেছিলাম, যেহেতু আমাদের যানবাহন আমাদের এখান থেকে নিয়ে যাইতে হবে, নাহলে আমরা যাইতে পারবো না, কারণ এই এলাকার রাস্তাঘাট অতটা ভালো না আমাদের। আমরা যখন গেলাম দেখলাম যে মানে ইটের রাস্তাই বেশি, তো রাস্তাঘাট অনেক কষ্ট হচ্ছিল যেহেতু আমরা ভ্যানে গেছি। তো নাজমুল ছিল আমাদের সাথে, নাজমুল বাচ্চাদের সাথে অনেক দুষ্টামি করতেছিল এবং এই বাচ্চারা আমাদেরকে খুব ভালো ভালো তথ্য দিচ্ছিল এবং কোন পথ দিয়ে আমাদের যেতে হবে সেগুলো আমাদেরকে বলে দিচ্ছিল। তো ওদেরকেও শুক্রিয়া জানাচ্ছি এই ভিডিওর মাধ্যমে। তো আমরা যাচ্ছিলাম, যখন আমরা পৌঁছে গেলাম, পৌঁছে যাওয়ার পরে ওই বাড়িতে বিশেষ করে গাছটার কাছে আমরা যখন যাচ্ছিলাম, মূলত আমাদের কাজই হচ্ছে ডকুমেন্টারি বা তথ্য সংগ্রহ করা এখান থেকে। তো যেয়ে দেখলাম যে অনেক মানুষের ভিড় এবং কিছু সাংবাদিক ভাইরা মানুষের ইন্টারভিউ নিচ্ছেন এবং গাছের ছবি তুলছেন। মূলত ওই যে চিকন গাছটা দেখতে পাচ্ছেন, ওই আকাশি গাছ বলে আমাদের এখানে, তো এই গাছটাই মূলত হচ্ছে সেই গাছ যে গাছ নাকি কথা বলে। তো এই গাছের কাছে যাওয়ার আমার কোনো ইচ্ছা নাই এবং আমি দূরে দাঁড়ায় আসছিলাম এবং এই গাছ সম্পর্কে আমার কোনো মানে আমি আমি জানি এটা একটা ভুয়া জিনিস, কিন্তু এটা কীভাবে ছড়াইলো, এই মানে এই কুসংস্কারটা বা এই যে যে মানে গুজবটা কীভাবে ছড়াইলো, এই তথ্যটাই মূলত আমাদের দরকার। আপনারা জানেন যে আমাদের আর একটা চ্যানেল আছে, তো ওই চ্যানেলের জন্য যে সব তথ্য আমাদের সংগ্রহ করতে হয়, ওই তথ্য সংগ্রহ করার জন্যই মূলত আমরা গিয়েছিলাম। যদিও আমাদের বাড়ির কাছে হওয়ার সত্ত্বেও আমরা গেছি, মানে আমাদের বাড়ির কাছে হওয়ার কারণেই আমরা গেছি, দূরে হইলেও তো আমরা অন্যদের থেকে আমরা আমরা যেভাবে আমাদের সোর্স আছে ওই সোর্সের মাধ্যমে তথ্য সংগ্রহ করার চেষ্টা করি। তো নাজমুল অনেক চেষ্টা করতেছিল এটার সাথে কান লাগায় শোনার জন্য যে আসলে এই কথা বলে কিনা। তো নাজমুল অনেকক্ষণ চেষ্টা করার পরে পায় নাই, কিছু বলে টলে না। তো ওইখানে যারা ছিলেন তাদেরকে একটু বোঝানোর চেষ্টা করতেছিলাম যে এইটা মূলত হচ্ছে একটা শিরকে আকীদা, মানে যদি আপনি বিশ্বাস করেন যে ও কথা বলে বা ওকে যদি আপনি সালাম দেন, অনেকে বলতেছিল ভাই সালাম দিছি কথা বলে না, তো সালাম দিতে হয় হচ্ছে কোনো জড়বস্তুকে যদি আপনি সালাম দেন বা সম্মান প্রদর্শন করেন সেটা অবশ্যই শিরিক হবে। এবং তাদেরকেও বলতেছিলাম যে সায়েন্টিফিকভাবে বা হিউম্যান সাইকোলজি অনুযায়ী এই ধরনের বিষয় ঘটতে পারে, বা গাছের মধ্যে যদি ফাঁকা থাকে বা পানি পড়ে এসব জিনিস ঘটতে পারে। যদি এই বিষয় সম্পর্কে আপনারা বিস্তারিত জানতে চান, আমাদের আমাদের ডকুমেন্টারি দেখতে চান, তাহলে আমাদের সাইফ স্টোরি যে ইউটিউব চ্যানেল অথবা ফেসবুক পেজ বা টিকটক অ্যাকাউন্ট যেটাই বলেন, সেখানে গেলে আপনারা ওই ডকুমেন্টারিটা ফুলফিল দেখতে পারবেন। তো মূলত যেহেতু এটা আমাদের খামার রিলেটেড কোনো ভিডিও না, আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি এই কারণেই, কারণ এই ঘটনাটা আমাদের আশেপাশেই ঘটছে এবং সারা বাংলাদেশে যেহেতু এটা একটা আলোড়ন সৃষ্টি করছে, তো আপনাদেরকে দেখানোর জন্যই মূলত আমরা এখানে আসছিলাম। আলহামদুলিল্লাহ এই গাছটাকে পরবর্তীতে কেটে ফেলা হয়েছে। আমরা ওখান থেকে আসার পরে আমরা এখানে কয়েকজন মুরব্বী ছিল, তাদের সাথেও কথা বলেছিলাম এবং ওনাদেরকে বোঝানোর চেষ্টা করেছিলাম যে কাকা এটা তো একটা শিরকি জিনিস এবং শিরিক হবে এতে। তো ওনারা আমাদের কথা শুনছেন কি শুনছেন না এটা আমরা জানি না, তবে আমরা চলে আসার কিছুক্ষণ পরেই ওইখানকার যে জনপ্রতিনিধিরা আছেন তারা এসে এই গাছটাকে কেটে ফেলেন। এটা খুবই চমৎকার একটা উদ্যোগ ওনারা নেন। বিস্তারিত আপনারা আমাদের সাইফ স্টোরি ওই চ্যানেলের ভিডিও দেখলে বুঝতে পারবেন, বা যারা নিয়মিত দেখেন ওই চ্যানেলের ভিডিও তারা তো জানেনই, যদিও আমাদের ওই চ্যানেলটা অনেক বড়, ওই চ্যানেল থেকে এটা যারা দেখেন তারা এই বিষয়গুলো জানেন। তো আমি ওই চাচাদেরকে বোঝাইতেছিলাম, ওনারা মাশাআল্লাহ চমৎকার মানুষ। আমি আসলে অবাক হয়েছি ওনাদের চিন্তা ভাবনা দেখে। তো ওনারা আমার কথার সাথে পুরোপুরি একমত হইলেন এবং বললেন যে হ্যাঁ। তো তার কিছুক্ষণ পরেই আমরা চলে আসার পরেই গাছগুলোকে হচ্ছে কেটে ফেলা হয় আর কি। তো যাই হোক, আলহামদুলিল্লাহ আমাদের তথ্য সংগ্রহ করা শেষ, আমরা এখন চলে যাব, মানে চলে যাব বলতে আমাদের পথ হচ্ছে এখন আমাদের বাড়ির দিকে। তো আসার পথে চমৎকার সুন্দর রাস্তা, এটা হচ্ছে ঢাকা বরিশাল রোড আর কি। আমরা মানে কি বলে এটাকে, টেকেরহাটের রাস্তা আর কি। আশেপাশে যারা আছেন তারা হয়তো চিনবেন। তো এই রাস্তাটা চমৎকার একটা রাস্তা, আমার খুব পরিচিত, কারণ আমি এখানে পড়াশোনা করছি দীর্ঘদিন, এই পথ দিয়ে আমার যাতায়াত হয়েছে ছোটোবেলায় আর কি, যখন ক্লাস থ্রিতে ফোরে পড়ি, হোস্টেলে থাকতাম, এখান দিয়ে বাড়ি যেতাম আর কি। তো যাই হোক, আসসালামু আলাইকুম।